ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি শুরু করেছেন মিশন বেঙ্গল। যদিও 2026 সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার থেকে শুরু হয়েছে এই মিশন, কিন্তু বিশ্লেষকরা বলছেন এই মিশনের মাধ্যমে মোদি প্রতিবেশী বাংলাদেশের প্রতি একটি কড়া বার্তা দিতে চান, আর তার কড়া লক্ষণও দেখা যাচ্ছে। শিলিগুড়ি করিডোরে দেশটির সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বাড়িয়েছে, জড়ো করেছে রাফাল যুদ্ধ বিমান এবং রাশিয়ার তৈরি S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বাণিজ্যে নানা ধরনের নিষেধাজ্ঞা, সীমান্তে পুশিনের অব্যাহত চেষ্টার পর বাংলাদেশের সীমান্তে এমন শ্বাস রব নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। আর এটি এমন সময় করা হচ্ছে যখন বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী লালমনিরহাট জেলায় পুরাতন বিমানবন্দরটি চালুর ঘোষণা দিয়েছে। আবার বাংলাদেশের সরকার প্রধান দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। বিশ্লেষকদের প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনীতিতে চলমান অস্থিরতার মধ্যে সীমান্তে এমন রণসাজ ভারতের একটি স্পষ্ট বার্তা, যেটি আঞ্চলিক ভূ রাজনৈতিক পরিবর্তনগুলোর প্রতি নয়াদিল্লির কড়া মনোভাবের ইঙ্গিত দেয়। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগস্থল, যেটিকে চিকেন'স নেক বা মুরগির গলা নামেও ডাকা হয়, সেই শিলিগুড়ি করিডোরে ভারত নজিরবিহীন সামরিক উপস্থিতি বাড়িয়েছে। এমন খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম Zee News. জি নিউজের বরাত দিয়ে বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি 20-22 কিলোমিটার প্রশস্ত ভূখণ্ড। এই সংকীর্ণ এলাকাটি ভারতের মূল ভূখণ্ডকে এর উত্তর পূর্বাঞ্চলের রাজ্য সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা এই সেভেন সিস্টার্সের সাথে যুক্ত করেছে। এর ভৌগোলিক অবস্থান খুব নাজুক, কারণ এটি বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগস্থলে অবস্থিত। এই সংকীর্ণতা এবং কৌশলগত অবস্থানের কারণে এটিকে চিকেন'স নেক বা মুরগির গলা নামে ডাকা হয়। যে কোনো বড় সংঘাতের সময় এই করিডোর বন্ধ হয়ে গেলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে। স্বাভাবিকভাবেই ভারতের জন্য এই অঞ্চলটির নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর করিডোরের সুরক্ষায় ভারত এখন নতুন প্রতিরক্ষা বলয় তৈরি করছে। ভারত এই অঞ্চলে রাফাল যুদ্ধ বিমান এবং রাশিয়ার তৈরি S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে একটি রাফাল স্কোয়াড্রন মোতায়েন করা হয়েছে। S-400 ব্যবস্থাটি 400 কিলোমিটার দূর পর্যন্ত যে কোনো হুমকিকে নিষ্ক্রিয় করতে সক্ষম। তবে এটি কেবল সামরিক সরঞ্জাম মোতায়েন নয়, বিশ্লেষকরা বলছেন ভারত এটিকে একটি কৌশলগত সতর্কীকরণ হিসেবে দেখছে। সামরিক মোতায়েনের পাশাপাশি ভারত আন্তর্জাতিক সীমান্তের 10 কিলোমিটারের মধ্যে ড্রোন বা UAV ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে।
পূব দিকের পুরো সীমান্তে আকাশপথে নজরদারি বাড়িয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের যে বর্ণনা বাংলাদেশের গণমাধ্যমগুলোতে ছাপা হয়েছে, সেটি ধরে নিলে বলা যায় ভারত বাংলাদেশের সীমান্তে পুরো যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছে। শিলিগুড়ি করিডোরে ভারতীয় সেনাবাহিনী একটি মাল্টি জোন ডিটারেন্স ডক্ট্রিনও তৈরি করেছে। এর মধ্যে রয়েছে রিয়েল টাইম ইন্টেলিজেন্স, সার্ভিয়েলেন্স ও রিকনসান্স বা আইএসআর ইন্টিগ্রেশন, সাইবার এবং ইলেকট্রনিক যুদ্ধ করার পুরো প্রস্তুতি। সেনা, নৌ ও বিমান বাহিনী দিয়ে আক্রমণ চালানোর জন্য শিলিগুড়ি করিডোরে গুরুত্বপূর্ণ রাস্তা, টানেল ও রেল সংযোগ তৈরি করেছে। প্রশ্ন হলো, এই বিপুল সামরিক আয়োজনের পিছনের কারণ কি? বিশ্লেষকরা বলছেন এর পিছনে কয়েকটি কারণ কাজ করছে এবং এর সাথে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ঘনিষ্ঠভাবে জড়িত। প্রথমত, পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনা এখন কিছুটা প্রশমিত হয়েছে, তাই নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পূব দিকে ঘুরিয়েছে, মানে বেইজিং এবং ঢাকার দিকে। দ্বিতীয়ত, ভারতের উদ্বেগ বাড়িয়েছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন, বিশেষ করে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বেশ কয়েকবার বক্তব্য দেয়া এবং বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থার জন্য ভারতকে দায়ী করে বক্তব্য দেয়া দেশটিকে ভাবিয়ে তুলেছে। তৃতীয়ত, বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি নিয়েও ভারতের উদ্বেগ রয়েছে। The new এজের খবরে বলা হয়েছে, বাংলাদেশ 32টি চীনা পাকিস্তানের JF-17 thunder যুদ্ধ বিমান কিনতে পারে বলে যে খবর প্রকাশিত হয়েছে তা ভারতের উদ্বেগ আরো বাড়িয়ে দিয়েছে। এই বিমানগুলো উন্নত AES radar, EW পড এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। সূত্র মনে করছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে এগুলো মোতায়েন করা হলে তা ভারতীয় বিমান ঘাঁটি এবং সীমান্তের উপরে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকি স্বরূপ হতে পারে। আবার বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, লালমনিরহাটের পরিত্যক্ত বিমানবন্দরটি চালু করা হবে। বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাটের বিমানবন্দরটির একটি আঞ্চলিক ভৌগোলিক গুরুত্ব আছে। এই বিমানবন্দরটিকে বলা হয় গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম। ভারতের শিলিগুড়ি করিডোরের জন্য এই বিমানবন্দর একটি উদ্বেগের বিষয়। লালমনিরহাট বিমানবন্দর থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র 160 কিলোমিটার। বিমানবন্দরে বিমান ওঠানামা হবে এই করিডোরের গা ঘেঁষে। ভারত সরকার 5 বছর আগে বাংলাদেশকে দেওয়া Transhipment সুবিধা বাতিল করেছিল। গত 8 এপ্রিল 9 এপ্রিল the Indian এক্সপ্রেসের খবরে দাবি করা হয়, ডক্টর ইউনূস চীনকে লালমনিরহাটে বিমান ঘাঁটি বানানোর অফার দেওয়ার জবাব হিসেবে ভারত সরকার Transhipment সুবিধা বাতিল করেছে।
এরই মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সংকট নিয়ে ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। সেনা সদরের সাথে বিরোধের জের ধরে ডক্টর ইউনূসের পদত্যাগ ভাবনার কথা ছড়িয়ে পড়েছিল। তখন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক থেকে বেরিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছিলেন, ডক্টর ইউনূস বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণেই দেশ বড় সংকটের মধ্যে রয়েছে এবং ভারত বাংলাদেশের ক্ষমতায় পরিবর্তনকে মানতে চায় না, বরং ধ্বংস করতে চায়। ভারত অবশ্য এর জবাবে বলেছে যে বাংলাদেশ যেন নিজেদের ব্যর্থতার দায় ভারতের উপর না চাপায়। ভারতের মতে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা তাদের কি সমাধান করতে হবে এবং ভারত দ্রুত একটি নির্বাচিত সরকার দেখতে চায়। এমন প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার সফর করেছেন। আলিপুরদুয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি জায়গা, যা বাংলাদেশের সীমান্তের খুব কাছে অবস্থিত এবং হাসিমারা বিমান ঘাঁটিরও কাছাকাছি। যদিও এই সফরকে বিজেপির 2026 সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে মিশন বেঙ্গলের অংশ বলা হচ্ছে, তবে বিশ্লেষকদের মতে এর মাধ্যমে মোদি প্রতিবেশী বাংলাদেশের প্রতি একটি কড়া বার্তা দিতে চেয়েছেন। এই সভার স্থান নির্বাচনের সিদ্ধান্ত সরাসরি ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এসেছে। এই সফরের পর বাংলাদেশের গণমাধ্যমগুলোতে খবর বেরিয়েছে মোদির নজর বাংলাদেশে। আলিপুরদুয়ারে জনসভায় মোদি 1971 সালে পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের মাটিতে যে সন্ত্রাস চালিয়েছিল, ধর্ষণ ও হত্যা করেছিল, সেই টর্চারের কথা স্মরণ করিয়ে দেন। গত মার্চ মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের বেজিং সফরের সময় একটি মন্তব্যকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা বেড়ে গিয়েছিল। তাই ভারতের এই সীমান্তে মোদির সফরকে সেই উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশের প্রতি একটি কৌশলগত বার্তা হিসেবে দেখা হচ্ছে। শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা এবং মোদির মন্তব্য আঞ্চলিক ভূ রাজনীতিতে স্পষ্টতই নতুন মাত্রা যোগ করেছে। গণমাধ্যমের বিশ্লেষণ হলো, ভারত স্পষ্ট করতে চাইছে করিডোরটি কেবল একটি পথ নয়, এটি একটি লাল রেখাও। বাংলাদেশি নিরাপত্তা বিশ্লেষকেরা ভারতের এই পদক্ষেপকে দাদাগিরি হিসেবে দেখছেন। ভারতের পদক্ষেপ যখন নেওয়া হচ্ছে, তখন ঠিক কয়েকদিন আগে বাংলাদেশের সামরিক বাহিনীর পক্ষ থেকে প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার প্রসঙ্গ তোলা হয়েছে। বাংলাদেশে 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে সাহায্য করছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও দেওয়া হয়েছে, কিন্তু সেনা সদরের অফিসার্স অ্যাড্রেস বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সিভিল প্রশাসনকে দীর্ঘদিন ধরে সাহায্য করতে গিয়ে সেনাবাহিনীর যে মূল দায়িত্ব দেশের প্রতিরক্ষা ব্যবস্থা, সেটিতে ঠিকভাবে নজর দিতে পারছে না। এ কারণে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে যাচ্ছে। গত জানুয়ারিতে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে 271 কিলোমিটারের পুরোটাই দখলে নিয়ে নিয়েছে।
আবার রাখাইন করিডোর ইস্যুতে মিয়ানমার জান্তা সরকারের সাথে বাংলাদেশের দূরত্ব তৈরি হয়েছে। ফলে শুধু উত্তর নয়, দক্ষিণ দিকেও বাংলাদেশকে অতিরিক্ত নজর দিতে হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সব মিলিয়ে ভারতের যুদ্ধ যুদ্ধ ভাব বাংলাদেশের সংকট আরো বাড়ানোর আশঙ্কা আছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমনিতেই নাজুক। Foreign Policy র এক নিবন্ধে মাইক কুগেলম্যান বলেছেন, ডক্টর ইউনূস এখন হট সিটে আছেন। নির্বাচন ইস্যুতে দেশটিতে যে অস্থিরতা চলছে তা যে কোনো সময় সহিংসতায় রূপ নিতে পারে। যদি তাই হয়, তাহলে সামরিক বাহিনী দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে। সেটি ততদিন পর্যন্ত হতে পারে যতদিন নির্বাচনের পরিবেশ ফিরে না আসে। এমন পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রতিবেশী ভারতের সাথে প্রতিকূল সম্পর্ক বাংলাদেশের জন্য ভাবনার বিষয় হতে পারে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।